में, राधा कुंड में, श्याम कुंड में, अनल कुंड में, अनल गली में, मान गली में, तीनों गुल्म, लता आदि, वृक्ष आदि, स्थावर जंगम, पर्वत नदी, ময়ূর ময়ূরী, ভ্রমর ভ্রমরী, ব্রজবাসী।
রাধে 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 রাধে।
আমি বলেছি বাজাতে হবে না, তাও বাজিয়ে যাচ্ছে, বাজিয়ে যাচ্ছে, বাজিয়ে যাচ্ছে। আরে তোমাকে বাজাতে বলছি আমি, বাজনা বন্ধ করো।
চারিদিক পুলিশ
এত সুন্দর হাতে তালি দিয়েছো তোমরা, এত সুন্দর। আমি যদি আগামীতে আসি,
এই আবার আগে চলে এলো। কোন টমটা সামনে করে ওখানে ফোন করছে, সব করে এলো।
আগামীতে যদি কমিটির বাবারা আমাকে দয়া করে আনে, দুটো পয়সা কম নেব।
আমি কথাই করবো না।
আমি কথা দিচ্ছি, কম নেব পয়সা। আর এই আমার দল বল কাউকে আনবো না।
করছে, আমারটা করছে,
কেন পয়সাটা কম নেব সেটাও শুনে রাখো।
করছে করছে, আমারটা করছে। এটা সঞ্জয় দাদা ফোন করছিল, বুঝছো?
হ্যাঁ, এগুলো বাদ দেবো, পিছনে স্টাফ বাদ দেবো, দিয়ে আমি ট্রেনে বাসে করে আসবো।
তো ফিলার মুখ করেছিল না? হ্যাঁ।
ও গাড়ি আনার আমার কোনো দরকার নেই। হ্যাঁ, গাড়ি আনতে গেলে খরচ লাগবে, তার থেকে গাড়ির খরচটা আমি টোটো করবো, টোটো করে চলে আসবো। আর দোহারকেও আনবো না, খুলে আনবো না, ক্যাশিও আনবো না। তোমরা থাকবে আর আমি থাকবো। কমিটির বাবাদের বলে গেলাম, কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন।
বলে দে না কোথায় বৃন্দাবন শ্যামকুণ্ড রাধা।
না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন।
আরে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ভগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরা।
উজান বয়ে যায় কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরা।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
আরে শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। রাধা
জয়।
একদম বৃন্দাবনে সবাই পৌঁছে গেলাম। বৃন্দাবনে গিয়ে আরো আনন্দ করব, আরো বেশি আনন্দ করব, কারণ মাত্র তো বৃন্দাবনে প্রবেশ করলাম, এখনো তো আনন্দের জায়গাটা রয়েই গেছে। হ্যাঁ, স্থান বৃন্দাবন, বিষয় হলো রাধারানী সূর্য পূজা। হরে কৃষ্ণ। তা রাধারানী আমার আছে কোথায়? অট্টালিকার ওপরে। আর প্রাণ গোবিন্দ আমার সকালবেলা মায়ের হাতে ক্ষীর স্বর্ণাবনী সেবা করে এবার গোচারণে গেলেন। গোচারণ মানে এ জগতে যারা বড় লোক হয়, যাদের টাকা পয়সা আছে, তাদের ছেলে কখনো গরু চড়াতে পাঠাবে? তা ভগবানের বাবার পয়সা নেই? নেই। ভগবান যার একটা চোখের ইশারাতে ত্রিভুবন কেঁপে ওঠে, সেই ভগবান গরু চড়াতে গেছে। আহা রে, ভগবানের বাবা কটা?
দুটো বাবা ভগবান হয়।
ভগবানের দুটো বাবা, এক হলো নন্দ ঘোষ, আর এক হলো পিতা বসুদেব। তা যার দুটো পিতা, সেই কৃষ্ণ আজকে গরু চড়াতে গেল কেন? পদকর্তা বললেন, কৃষ্ণের নাই গোচারণে খেলা, রাধারানীর নাই বিরহ জ্বালা। যে কৃষ্ণ হবে তার কিসের জ্বালা, কিসের দুঃখ? সে কেন গরু চড়াতে যাবে? কিন্তু এটা হলো জীব শিক্ষা। জীব শিক্ষার জন্যে ধেনুবৎসগণকে নিয়ে
হ্যাঁ,
গোচারণে গেলেন।
বুঝলাম না। কই কই ফোন আছে?
গোবিন্দ গোচারণে গেল, আর রাধারানী আমার অট্টালিকার উপরে ছিলেন। রাধারানী অট্টালিকার উপর থেকে গোবিন্দকে দর্শন করলেন। দর্শন করে কি বলছে শোন সখী, ওরে ললিতা, ওরে বিশাখা, তোদের কাছে বলি তোরা শোন। বলে কি হয়েছে? বলে আমি ছিলাম অট্টালিকার উপরে, আমার গোবিন্দের চাঁদ বদন দেখব বলে আমি দরজায় ছুটে গেলাম। দরজায় গিয়ে দেখি আমার শাশুড়ি, আমার ননদি। কারা? ওমা, শাশুড়ির নাম কি বলো? তোমাদের না, রাধারানীর শাশুড়ির নাম কি? রাধারানীর শাশুড়ির নাম কি বলো?
কার ফোন আছে রে?
কুটিলা। এই ঠিক করে বলো। রাধারানীর শাশুড়ির নাম হলো জটিলা, আর ননদিনীর নাম
ওটা রানা না?
কুটিলা। বাপরে বাপ, আমার শাশু, বাপরে, তোমাদের দুইজনের মতো। এই সামনে দেখো, একটা কালারিং কাপড় পরা আর একটা সাদা কাপড় পরা।
এক্ষুনি
শাশুড়ি নয় কো যেন কাঁঠালের আঠা, আমার ননদি নয় কো যেন শিয়া কুলের কাঁটা।
সূর্য পূজা এক্ষুনি শুরু হবে।
শাশুড়ি ননদি আজকে দারুণ মানিয়েছে, সুন্দর মানিয়েছে। তাই সখী রে, ওরে আমার বধুয়া গেল সে চলিয়া, গলে গুঞ্জ মালা দিয়া। আমার বধুয়া
গেল সে চলিয়া, গলে গুঞ্জ মালা দিয়া।
আমার বধুয়া গেল সে চলিয়া, গলে গুঞ্জ মালা দিয়া।
আর আমার বধুয়া গেল সে চলিয়া, গলে গুঞ্জ মালা দিয়া।
হরে কৃষ্ণ। এই গেল দাদা, সেই হইতে আমার হিয়ার মাঝারে বাড়িল বিষম জ্বালা।
সেই হইতে আমার হিয়ার মাঝারে পারিল বিষম জ্বালা।
বলে মালায় জ্বালা বেড়ে গেল।
মালায় জ্বালা বেড়ে গেল।
রাধে রাধে।
মালায় জ্বালা বেড়ে গেল।
এই চুপ কর মাইগালা দাদা, আমার ডান দিকের খল্লিটা।